ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, ওই দুনিয়া নামক স্কুল মাদ্রাসাতে পরীক্ষার হলেতে সময় কিন্তু বাধা থাকে দু ঘন্টা, থাকে না থাকে না? এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের দুনিয়া নামক পরীক্ষা হলে পরীক্ষার্থীদেরকে আল্লাহ পাক সময় কিন্তু বেঁধে দিয়েছেন। আল্লাহ পাক কারোর জন্য সময় বেঁধেছেন ষাট বছর, কারোর জন্য সময় বেঁধেছেন সত্তর বছর, কারোর জন্য সময় বেঁধেছেন চল্লিশ বছর, কারোর জন্য সময় বেঁধেছেন তিরিশ বছর, কারোর জন্য সময় বেঁধেছেন পঁচিশ বছর। এমন করে করে প্রত্যেকটা বান্দা বান্দির এই পরীক্ষা হলে থাকার জন্য সময় কিন্তু বেঁধে দিয়েছে। সময় বাধা মানে কেউ ষাট বছর বাঁচবে, কেউ তিরিশ বছর বাঁচবে, কেউ পঞ্চাশ, কেউ সত্তর, কেউ আশি, কেউ নব্বই, কেউ একশো। আল্লাহ ওখান থেকে সময় বেঁধে পাঠিয়ে দিয়েছেন। আছে কোথায়? পরীক্ষার হল। দিচ্ছে কি? পরীক্ষা। কোথায়? দুনিয়া নামক পরীক্ষার হলে। কিসের মাধ্যম পরীক্ষা দিবে? হ্যাঁ, ইবাদতের মাধ্যম দিয়ে পরীক্ষা দিবে। কেমন ইবাদত করবে তাহলে এবারে পরীক্ষাটা কেমন দেবে? না, সিলেবাস যা বলা হয়েছে তাই। সিলেবাস কি? আল কোরআনুল কারীম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন অনুযায়ী সে ইবাদত বান্দেগী করবে, কোরআনের হুকুম মেনে চলবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের নবী রাহমাতুল লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলেবাস আকারে আল্লাহ পাক আমাদের কাছে যা কিছু আদেশ আকারে পাঠিয়েছেন সেগুলোকে ধরবো মজবুত করে। ধরা মানে নিজের জীবনে সেগুলোকে বাস্তবে অ্যাপ্লাই করতে হবে, নিজের বাস্তবে সেগুলোকে রূপ দিতে হবে। আর ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যা কিছু নিষেধ করা হয়েছে, বলা হয়েছে ছেড়ে দেওয়ার জন্য, দূরে থাকার জন্য, সেগুলোকে বান্দা বান্দিরা ডিলিট করে দেবে, জীবন থেকে সেগুলোকে বর্জন করে দেবে, সেগুলোকে জীবন থেকে সরিয়ে দিয়ে ডাস্টবিনে ফেলে দেবে। এটাই হলো সিলেবাস। খুব সাজা সাদা মাটা সোজা ভাষায় কথা বলছে আপনাদের খেদমতে। কথা বোঝা যাচ্ছে তো নাকি? যে আমি বেশি লম্বা চওড়া করবো না, ওই ঘটনা বলে টাইম পাস করবো না। যে যে কথা বলছিলাম, একটা বিষয়ের উপর আলোচনা করছি। তাহলে কি বোঝা গেল? এই দুনিয়া হলো জীবনের তিন নম্বর ভাগ। তো কোথায় এটা, কোথায় আছি, কোন হল এটা? পরীক্ষার হল। পরীক্ষা দিচ্ছে, সময় কিন্তু বাধা। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। হে নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক ঘোষণা খানা দিয়ে জানিয়ে দিয়েছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন হয়ে যাবে, ঘন্টা যখন পড়ে যাবে, পরীক্ষার হলে ঘন্টা যখন পড়ে যাবে, একটা মুহূর্ত সময় দেওয়া হবে না, এদিকে হবে না ওদিকেও যাবে না, একটা মুহূর্ত এদিক ওদিক হবে না। নিঃশ্বাস তুলেছেন, নিঃশ্বাস ছাড়ার সময় দেবে না, নিঃশ্বাসটা আপনি ছেড়ে দিয়েছেন, নিঃশ্বাসটা তোলারও সময় দেবে না।
নিঃশ্বাস ছেড়েছেন, তোলার সময় দেবে না, নিঃশ্বাস তুলেছেন, ছাড়ার সময় দেবে না। পরীক্ষার হল ঘন্টা যদি একবার পড়ে যায়, ওই পরীক্ষার হলে, ওই স্কুল মাদ্রাসার পরীক্ষার হলে ভালো ছাত্র যেমন পরীক্ষা দিচ্ছে, ও তো মাথা গুঁজে লিখবে, তাই তো নাকি? ও তো সব কমন পড়ে গেছে, কারণ সিলেবাস কমপ্লিট করেছে, ভালোভাবে পড়াশোনা করেছে বলি পরীক্ষার হলে গিয়ে তার সব কমন। ওই প্রশ্নপত্র খাতা যখন দিয়েছে মাথা নিচু করেছে, আর ঘন্টা যখন পড়েছে মাথা উঁচু করেছে। মাঝে মাঝে কি করছে, ঘড়িটা টাইমটা দেখছে, কতক্ষণ আর বাকি আছে, কতক্ষণ আর বাকি আছে, কারণ তার সময় বাধা, দু ঘন্টা বাধা, জীবনটাকে শুধু ভাবছে, তার পরীক্ষার সময়টা ভাবনা চিন্তা করছে, একটা প্রশ্ন যেন না ছেড়ে যায়। তারপরে একটা প্রশ্ন ছেড়ে গেছে, কত আফসোস বাইরে বেরিয়ে যে আহ এতগুলো লিখলাম, একটা প্রশ্ন উত্তর দিতে পারলাম না আমি। আর ফাঁকিবাজ ছাত্রটা কি করছে বলুন তো? আরে বাবা, ও তো পরীক্ষা দিচ্ছে নাকি? হ্যাঁ না দেয়নি, ও তো পরীক্ষা দিচ্ছে, বুঝতে পারছেন না? শিক্ষক তো সবাইকে পাঠিয়েছে পরীক্ষার হলে, ও তো পরীক্ষা দিচ্ছে। ও করছে কি, পেনের খোঁচা নিয়ে, পেনের কোনটা নিয়ে, পেনের মুখ নিয়ে ওই সামনে একজন একজন যে বসে আছে শুধু খোঁচা মারছে। ওই বল না রে, একের দাগে দুইয়ের দাগে তিনের দাগে ধরিয়ে দে, একটু বলে দে, বট কোশ্চেন পাচ্ছি নি রে, ওই কে বল, দে দে দে, কি আছে দে না রে, বল না রে, পাঁচের দাগেরটা বল, ধরিয়ে একটু দে, বলে না বলে না, ধরিয়ে দে। হাসছে মানে ও ধরা পড়ে গেছে। কি রে ওরম করিস নাকি রে, তুই অত জোর হেসে উঠলি কেন? চলেন যে কথা বলছিলাম, তো পরীক্ষার হলে এমন কীর্তি হয়, তো এমন খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করছে, ভাবনা চিন্তা করছে কে আছে কি, ধরিয়ে দে। এখন পরীক্ষা ঘন্টা পড়ে গেছে, শেষ হয়ে গেছে, পরীক্ষার হল থেকে বাইরে বেরিয়েছে। বাইরে বেরিয়ে যে ভালো ছাত্র, যে ভালো পড়াশোনা করেছে, সিলেবাস কমপ্লিট করেছে, র্যাঙ্ক করা স্টুডেন্ট, প্রশ্নপত্র মিলাচ্ছে, সেন্টার পরীক্ষা চলছে তো, কতগুলো নাম্বার, কতগুলো নাম্বার পাবো আর কতগুলো নাম্বার কাউন্ট করছে, তো আনুমানিক আন্দাজ করছে গো, হিসাব মিলাচ্ছে কত নাম্বার পেতে পারি। হ্যাঁ, আর যে ফাঁকিবাজ ও বাইরে বেরিয়েছে তো পরীক্ষা শেষ হয়ে গেছে, ও দেখা দেখি প্রশ্ন মিলাচ্ছে, কতগুলো নাম্বার আমি পাবো। এখন নাম্বার মিলাতে গিয়ে ওর তো চোখ কপালে উঠে গেছে, মাথায় হাত, হেই সর্বনাশ করেছে, কি হয়েছে রে, শোন শোন। তখন প্রশ্নপত্র দেখাচ্ছে, জিজ্ঞেস কি হলো, কটার কি লিখেছিস? হ্যাঁ সব উত্তর দিয়েছি। মনে মনে ভাবছিস কি সর্বনাশ করেছি আমি, দুয়ের দাগেরটা আমার তিনটে উত্তর জানা ছিল, ছেড়ে চলে এসেছি। বুঝতে পারছেন না? তিনটে উত্তর আমার জানা উত্তর আমি রেখে চলে এসেছি, লিখতেই পারিনি। কেন তার এমন হালটা হলো বলুন? পরীক্ষা হলে কি করেছে? এদিক ওদিক এদিক ওদিক করেছে। এই জন্য বলছেন না কেন? পরীক্ষার হলে সময়টা ব্যয় করে দিয়েছে, ফালতু খরচা করেছে, সময়টাকে নষ্ট করে দিয়েছে, সময় থাকতে সময়ের মূল্য দেয়নি, ভাবনা চিন্তা করেনি, আগে দেখেনি, নিজের জানা উত্তরগুলো আগে লেখার চেষ্টা করেনি, পারলো না, ছেড়ে গেল। আচ্ছা বলুন, ও যদি স্যারকে বলে, স্যার প্লিজ একবার খাতাটা দিন স্যার, আমার জানা উত্তর স্যার রেখে চলে এসেছি, আটটা আট ঘন্টা আমাকে একটু সময় দিন, আটটা ঘন্টা আমাকে সময় দিন, তিরিশটা মিনিট সময় দেন, আমি যতটুকু জানি শুধু লিখে দেবো। বুঝতে পারছেন না? লিখে দেবো। আচ্ছা বলুন, শিক্ষককে তাকে দেবে বলে মনে হয়? খাতা দেবে? জোরে বলছেন না কেন? হ্যাঁ, কি বলবে? পরের বছর, হ্যাঁ পরের বছর দেখা হবে, যাও যাও, পরীক্ষা হয়ে গেছে, মানে মানে কেটে পড়ো।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আমি আপনাদের খিদমতে এটা বোঝাতে চেয়েছি, এতক্ষণ ধরে উদাহরণটা যেটা বলতে চেয়েছি, আল্লাহ পাক দুনিয়ার জমিনের পরীক্ষার হল চলছে, আমাদের পরীক্ষা চলছে, আমাদের আমলে জিন্দেগি তৈরি করার মাধ্যম দিয়ে পরীক্ষা দিচ্ছি আমি আপনি। এই পরীক্ষা হলেতে পরীক্ষার সময়টা যখন শেষ হয়ে যাবে, পরীক্ষার সময় যখন ঘন্টা পড়ে যাবে, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তিনি চলে আসবেন,
জানটা কবজ করে নেবেন, আমল নামা নিয়ে নেবেন, খাতা নিয়ে নেবেন।
খাতাটা নিয়ে নেওয়ার পরে দে, আমল নামা নিয়ে নেওয়ার পরে দে, বান্দা বান্দিদের সব লেখা বন্ধ হয়ে যাবে, বান্দা বান্দির পরীক্ষা দেওয়া সব বন্ধ হয়ে যাবে। বান্দার হাজারবার চেষ্টা করলেও নামাজ পড়তে পারবে না, বান্দা হাজারবার চেষ্টা করলেও রোজা রাখতে পারবে না, বান্দার হাজারবার চেষ্টা করলেও হজ যাকাত কোরবানি আদায় করতে পারবে না, বান্দার হাজারবার চেষ্টা করলেও কোরবানি আদায় করতে পারবে না, বান্দার হাজারবার চেষ্টা করলেও হারাম ছাড়তে পারবে না, বান্দার হাজারবার চেষ্টা করলেও সুদ ছাড়তে পারবে না, বান্দার হাজারবার চেষ্টা করলেও ঘুষ ছাড়তে পারবে না, বান্দার হাজারবার চেষ্টা করলেও ওয়াহিয়াতি নোংরামি খারাপি যেগুলো নিজের মধ্যে ছিল সেগুলো ছাড়তে পারবে না। বান্দার হাজারবার চেষ্টা করলো কবর থেকে উঠে এসে যে আমানতে খেয়ানত করেছে সেই আমানতটা বোঝাতে পারবে না। বান্দা হাজারবার চেষ্টা করলো কবর থেকে এসে যে ওয়াদাটা দুনিয়ার জমিনে অপূরণ করে চলে গিয়েছে পূরণ আর করতে পারবে না। আপনাদের কি মনে হয় কবর থেকে এসে নামাজ পড়তে পারবে?
কথা বলছেন না কেন? হ্যাঁ, এই উত্তর কে দিচ্ছে? আমি প্রশ্ন করছি, উত্তর কে দিচ্ছে? আপনারা দিচ্ছেন? হ্যাঁ, কবর থেকে উঠে এসে নামাজ আর পড়তে পারবো না, হাজার বার চেষ্টা করলে পারবে না। ও যে ছেলেটা ওয়াহিয়াতি নোংরামি খারাপি খারাপ কাজ করতো, জেনার ব্যভিচারী কাজ করতো, তারপরে সুদ খেত, ঘুষ খেত, মদ খেত, জুয়া খেলতো, লন্ঠন করতো, মানুষের মেরে কেড়ে নিত, আমানত খেয়ানত করতো, ওজনের মাল কম বেশি করতো, জমিদার কাটতে কাটতে সরু করতো, মিথ্যা কথা বলতো, ও কবর থেকে এসে ওগুলো মিটাতে পারবে? তওবা করে ফিরে আসতে পারবে? জোরে বলছেন না কেন? তওবা করে ফিরে আসতে পারবে? পারবে না। উত্তর কে দিল? আমরাই তো দিলাম। আপনারা উত্তর দিলেন তো নাকি? তাহলে কি বলতে চাইছি বুঝতে পারছেন তো? তার সময় আছে, পরীক্ষা চলছে, হ্যাঁ, পরীক্ষার হলে এদিক ওদিক করলে হবে না। ও ওর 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 নামাজ ঠিক হচ্ছে কি না হচ্ছে আপনার চিন্তা কেন? ও কি করছে না করছে আপনার চিন্তা কেন? ও সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, ও জাহান্নামে যাবে। যে যেমন কাজ করবে সে তার বুঝবে। আপনি আপনারটা দেখেন, ওর পরীক্ষা ও দিচ্ছে, আপনার পরীক্ষা আপনি দিচ্ছেন, আপনি কেন ওর দিকে তাকাবেন? কথা বুঝতে পারছেন না? পারছেন আমার উপর রাগ করছেন নাকি আপনারা? আমি যেটা বলছি আপনারা বুঝতে পারছেন তো নাকি? কে কি করছে একদম মাথা থেকে সরিয়ে দেন। ওর কথা একে, এর কথা ওই জানিস, ওই জানিস কি হয়েছে, ওই ও কি করেছে, হ্যাঁ কি সর্বনাশ বলেন দিনি। হ্যাঁ, ছেলেরা কতটুকু করে জানি না, ছেলেরা তো করেই। আর আমাদের বাড়ির মা বোনেদের, হ্যাঁ কি গো, আমার বাড়ির মা বোনেদের গো, হ্যাঁ ওই পুকুরে যাবে একটা প্লেট আর একটা পেয়ালা এরম হাতে নিয়ে দিল, হ্যাঁ ওই চললো পুকুর পাড়ে গিয়ে কোমরে হাত দিয়ে ওই যে বলা শুরু হলো, জানিস ধরা পড়ে গেছে, জানিস এই হয়েছে, জানিস ওই হয়েছে। আর যখন এক জায়গায় যদি হয় ব্যাস শুরু হয়ে গেল। আল্লাহ মাফ করেন। আমি আপনাদের খিদমতে আমি হাসির খোরাক দিইনি। আমি ইমাদউদ্দিন আমাকে দশ বার বলি, আপনাদের আমি একবার বলি, আপনাদের দিকে খেয়াল করে আমি একবার বলছি, পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। পরিবর্তন মানে পরীক্ষার হলে আছি, পরীক্ষাটা যেন ভালো করে আমাদের দেওয়া হয়। এই পরীক্ষা ভাবনা চিন্তা নিজের করতে হবে, নামিমা যেন না হয়ে যায়, মানুষের গীবত না হয়ে যায়। আল্লাহ নবী বললেন, কে আছো তুমি কি তোমার ভাইয়ের গোশত খেতে চাও, মৃত ভাইয়ের গোশত খেতে চাও? তাহলে তুমি গীবত করবে। আল-গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জেনার থেকে সব থেকে বড় কঠিন গুনাহ। জেনা করলে মায়ের সাথে, মরা মায়ের সাথে জেনা করা যে গুনাহ, একটা মানুষের বিষয়ে গীবত করা তার থেকে বেশি গুনাহ। আস্তাগফিরুল্লাহ, কত কতটা জঘন্য বুঝতে পারছেন তো? গীবতের গুনাহ মাফ হয় না, জানেন? কি বলছি বুঝতে পারছেন না? যে ব্যক্তির বিষয়ে আপনি গীবত করেছেন সেই ব্যক্তি যতক্ষণ না আপনাকে মাফ করবে ততক্ষণ আপনার গুনাহ মাফ হবে না। কাবীরা গুনাহ, জাহান্নামে যেতে হবে। হাত জোর করে বলে যাই, দুনিয়ার জমিন পরীক্ষার হল, পরীক্ষা দিচ্ছে, আমলে জিন্দিগি করুন, তৈরি করুন, ভালো আমল করুন, বেশি আমলেরও প্রয়োজন নেই। শুনছেন? বেশি আমলের প্রয়োজন নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বি, কি আছো ইচ্ছা করো, ইচ্ছা করো আমি আল্লাহর সাথে দিদার করার, আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করার, আমার সাথে দিদার করা তোমরা ইচ্ছা করো। লিকা রাব্বি লাকিয়ুন থেকে লিকা, তোমাদের দুটো কাজ করতে হয়। এক নম্বর কাজ হলো ফালিয়ামাল আমালান সালিহান, বান্দা তোমাদেরকে ভালো আমল করতে হয়। সূরা ফাতিহা থেকে নিয়ে কোরআন শরীফে সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, সূরা নাস পর্যন্ত এক নম্বর প্রথম নম্বর পারা থেকে নিয়ে তিরিশতম পারা পর্যন্ত, এই পুরো তিরিশ পারা মধ্যেতে আল্লাহ পাক যেখানে আমলের কথা বলেছেন, আমালান সালিহান বলেছেন, আমালান সালেহ, বান্দা তোমরা ভালো আমল করো, ভালো আমল করো, নেক আমল করো, সঠিক আমল করো, সালেহ আমল করো। আমালান কাসীর, কাসীর বেশি আমল আল্লাহ করতে বলেননি। হাফেজ সাহেব থাকলে জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক আমলের কথা যেখানেই বলেছেন, আল্লাহ পাক বলেছেন তোমরা ভালো আমল করো, বেশি আমলের প্রয়োজন নেই। হ্যাঁ, পরীক্ষার খাতায় বেশি লিখতে হবে না, এক কথায় উত্তরের নাম্বারের জন্য বেশি চাই, খাঁটি থাকে। এক কথায় উত্তর বেশি বাড়িয়ে চাড়িয়ে লিখবেন না, এক কথায় উত্তর দু নাম্বার দু নাম্বার খাঁটি পাবেন আপনি, বুঝতে পারছেন না? তাহলে যতটুকু ফরজিয়াত আমার উপর আদায় হবে, যা কিছু ওয়াজিব হয়েছে, যা কিছু আমার উপর ফরজিয়াত হয়েছে, এগুলো আদায় করব। বলি ইনশাল্লাহ, জোরে বলি ইনশাল্লাহ। পরীক্ষার হলে সিলেবাস বলছি, প্রথম পাঁচ ওয়াক্ত নামাজটা আমাদের আদায় করতে হবে। শুনছেন কি বলছি? পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের আদায় করতে হবে। যে এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি পঞ্চাশ ওয়াক্ত হতো কি হতো কি হতো বুঝতে পারছেন? পাঁচ ওয়াক্তের জায়গায় যদি পঞ্চাশ ওয়াক্ত হতো কি হতো? আদায় করতে পারতেন? সেই মেরাজ শরীফে আল্লাহ নবী গিয়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বলে বলে পাঠাতেন, হবে না, তোমার উম্মত পারবে না। পঞ্চাশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে তিরিশ, তিরিশ থেকে দশ।
যে দশ থেকে পাঁচ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার উম্মত উম্মতিরা পারবে না, তারা খুব লাজুক হবে। তো ভাবুন, এই পাঁচ ওয়াক্ত নামাজটা আমরা পড়তে পারছি না, যদি পঞ্চাশ ওয়াক্তের নামাজটা হতো কি হতো? চলুন পাঁচটা ওয়াক্তের নামাজ আমরা আদায় করবো, বলি ইনশাআল্লাহ। এই জোরে বলি ইনশাআল্লাহ। পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছি আমরা তো নাকি? কোরআন সুন্নাহ মোতাবেক আমরা পরীক্ষা দেব, বলি ইনশাআল্লাহ। এই পরীক্ষার হলে পরীক্ষার্থীদের সিলেবাস। তারপর একটা মাস আমরা রোজা রাখবো, দেহ মনের কৃচ্ছ সাধন পালন করব, সবকিছু ত্যাগ করব, সওম রাখবো, রোজা রাখবো আল্লাহকে খুশি করার জন্য, যে আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখবো একটা মাস। তারপরে যদি সাহেবে নেশাব হন, আপনার জন্য বাড়তি তিনটে, হজ, যাকাত, কোরবানি। বুঝতে পারলেন না? হজ, যাকাত, কোরবানি হয়ে গেল। তারপরে ছ নম্বর, ছ নম্বর হালাল উপার্জন করে হালাল খাবো, হালাল ভক্ষণ করব। ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল খাওয়া, তা নাহলে ইবাদত কবুল হবে না। আপনার যদি হালাল খাবারটা না হয়ে থাকে, আপনি যদি হালাল না খেয়ে থাকেন, হালাল ভক্ষণ না করে থাকেন, আপনার ইবাদত আল্লাহ নেবে না, কবুল করবে না। হালাল উপার্জন করেছেন, হালাল খেয়েছেন, হালালি রক্ত তৈরি হয়েছে, হালালি ক্ষমতা তৈরি হয়েছে, আল্লাহর জমিনে সেজদা দিয়েছেন, ওই সেজদা আল্লাহ কবুল করে নিয়েছেন। আর আপনি হারাম খাচ্ছেন, হারাম ভক্ষণ করছেন, সুদ, ঘুষ, মদ, জুয়া একদম একে কার করে দিয়েছেন, জগা খিচড়ি বানিয়ে দিয়েছেন জীবনটাকে। হারামি রক্ত তৈরি হয়েছে, হারামি ক্ষমতা তৈরি হয়েছে, ও সেজদা দিবেন, আল্লাহ সেজদা কোনোদিন কবুল করবে না। হলো ছ নাম্বার গেল। সাত নাম্বার, বাপ মায়ের হক আদায় করব, বাপ মায়ের খিদমত করব, বাপ মায়ের হক আদায় করব, বাপ মায়ের খিদমত করব। এটা ফরজিয়াত, আপনার ফরজ হয়েছে।
ولا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মার উম্মতিরা, আল্লাহ পাক ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছেন, ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক ঘোষণা খানা দিয়ে জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দীদেরকে ঘোষণা দিয়েছেন, ও আমার বান্দা বান্দীরা, তোমরা তোমাদের কথাবার্তার মাধ্যম দিয়ে ব্যবহার আচারের মাধ্যম দিয়ে, কথাবার্তার মাধ্যম দিয়ে, ব্যবহার আচারের মাধ্যম দিয়ে তোমরা তোমাদের পিতা মাতাকে কষ্ট দিও না।
এমন কষ্ট অন্তরে উফ
যেন না বলে ওঠে। ওয়ালা তাকুল লাহুমা উফিন উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাহলে তোমাদের কপাল থেকে আল্লাহ পাকের রহমত উঠে যাবে। আল্লাহর রহমত উঠে যাওয়া মানে আল্লাহ পাকের জান্নাত উঠে যাবে।
বাপ মার খিদমত করতে হবে, যে বাপ মায়ের খেদমত করতে হবে, বাপ মায়ের হক আদায় করতে হবে। আপনার উপর হক আছে, ফাঁকি দিয়ে যাবেন কোথায় আপনি? মেজ ভাই আছে, সেজ ভাই, ছোট ভাই আছে, খেদমত করুক না, বুঝতে পারছেন না? বড় ভাই ভাবছে বা মেজ ভাই ভাবছে বা সেজ বা ছোট ভাবছে, আছে তো বাপ, খেদমত করুক না, করুক না, আমার তো নেই, আমার তো নেই, আমি কি করে খেদমত করব? আপনার চিন্তা করছে? আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, একটা বাপ আর একটা মা চারটে ছেলে চারটে মেয়েকে মানুষ করতে পারল। একটা বাপ তার চারটে ছেলে চারটে মেয়েকে মানুষ করলো, চারটে মেয়েকে বিবাহ দিল, চারটে ছেলেকে বিবাহ দিল। একটা ছেলে তার বাপকে ধরতে পারছে না, বাপ মার খেদমত করতে পারছে না। আফসোস, আফসোস হয়ে যায়। যে বাপের চারটে ছেলে, খবর নিয়ে দেখেন অধিকাংশ ninety nine point nine nine percent আপনাকে বলছি, প্রত্যেকটা বাড়িতে দেখুন, এবার যান খবর নেন আপনি। আমি যে কথাটা বললাম এই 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 পরিস্থিতি এখন চলছে। হাত জোর করে বলি, হাত জোর করে বলি, পরিবার ঠিক করুন, একটা জান্নাতি সুন্নতি পরিবার ঠিক করুন। এই হালটা হওয়ার কারণটা কি শুনবেন? এই শুনবেন, এই শুনবেন। বাপ মায়ের এই বৃদ্ধ অবস্থাতে এসে উপনীত হয়ে এই অবস্থাটা হওয়ার কারণটা কি? কেন হচ্ছে এমন? সমাজ কেন এমন ভাবে পিছিয়ে গেল? সমাজে এই পরিস্থিতি কেন তৈরি হচ্ছে? এই রেহেম, রেহেম বোঝেন? রেহেম, মায়ের পেট, মায়ের পেট পবিত্র হতে হবে। বাপ মায়ের রেহেম, বাপের ঔরস, মায়ের পেট পবিত্র হতে হবে, তবেই না একটা আল্লাহ সুসন্তান দিবে। বর্তমান আমাদের বাড়ি মায়ের পেটে বাচ্চা রয়েছে, মায়ের পেটে বাচ্চা, জাবানের ঠিক নেই, পাক পবিত্রতা ঠিক নেই, যে জাবানের ঠিক নেই, জাবান দিয়ে যা আসছে তাই বলছে, গালি গালাজ খারাপি নোংরামি একদম কিচ্ছু বাদ নেই। আর এই যে মোবাইল নামক জিনিসটা, এই যে ব্যাস জিন্দাবাদ, মোবাইল জিন্দাবাদ, হয়ে গেল। হ্যাঁ, বাচ্চা হয়েছে, আল্লাহর হুকুম বাচ্চা দুনিয়াতে এসেছে। হ্যাঁ, মা বলছে কই রে ফোনটা ধর না একটু, দেখ দেখ বাচ্চা খেতে চাইছে না গো, বুঝতে পারছেন না? বাচ্চা খাবে তো, বাচ্চা খেতে চাইছে না। মা ছেলেটার হাতে ফোনটা ধরিয়ে দিল, ব্যাস ফোন দেখছে, বাচ্চা খাচ্ছে, ফোন দেখছে আর খাচ্ছে। এখন একদিন হয়েছে বাপটা ফোনটা নিয়ে ঘাঁটছে আর বাচ্চাটা কাঁদছে, মাটা ভাত খাওয়াতে পারছে না। তো বাড়ির গিন্নি কি বলছে জানেন? স্বামীকে বলছে, হ্যাঁ বুড়ো হুতনি ফোনটা ঘাঁটছে, ছেলেটা কাঁদছে দেখতে পাওনি, দিতে পারছো নি ফোনটা? বুড়ো হুতনি ফোনটা ঘাঁটছে। বলে না বলে না, বুড়ো ভাম ফোনটা ঘাঁটছো, বাচ্চাটাকে ফোনটা দিতে পারছো না, বাচ্চারা ফোনের জন্য কাঁদছে। বলুন, ও ছেলে বড় হয়ে বাপ মায়ের পায়ে কদম মুসি করবে না তো কি করবে? বাপ মাকে মারধর করবে না তো কদম মুসি করবে? বুঝতে পারছেন না? ও ছেলে বড় হয়ে বাপ মার কদম মুসি করবে? করবে না। নিয়ত ভালো হতে হবে। একটা সন্তান যে শুধু পয়দা করলে তো হয় না, তো কুকুর ছাগলেরও শয়তান সন্তান পয়দা হয় না, হয় না। কথা কি বলছি বুঝতে পারছেন না? নাউযুবিল্লাহ মিন যালিক। ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মায়ের মতন মা হতে হবে, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহির মায়ের মতন মা হতে হবে, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহির মায়ের মতন মা হতে হবে, বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির মায়ের মতন মা হতে হবে।